হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম সোনার সংসার পূর্ণিমাতে। দেখো তোমাদের কাকু ফুল নিয়ে আসলো, কত ফুল এনেছে দেখতেই পাচ্ছ। ভোরবেলা ফুল নিয়ে চলে আসলো। আমিও এদিক দিয়ে দেখো কাজকর্ম সেরে চা করে খেয়ে নিলাম, তোমাদের কাকুকে দিলাম, আমিও খেলাম। চা খাওয়ার পরে আমি চলে গেলাম টিফিন বানাতে। কি টিফিন বানালাম? পালং শাকের তরকারি আর রুটি। টিফিন খেয়ে তারপরে স্নান সেরে চলে গেলাম পুজো দিতে। দেখো পুরো সিংহাসনটা মুছে পরিষ্কার করে সব ঠাকুরগুলোকে নামিয়েও পরিষ্কার করে নিয়েছে। পরিষ্কার করে নিয়ে তারপরে সে দেখো এক এক করে মালা পরাচ্ছে সব ঠাকুরকে। দেখো সব ঠাকুরকে এক এক করে মালাটা পরিয়ে নিল। দেখো গুরুদেবকেও পরিয়ে নিয়েছে, কালী ঠাকুর পরিয়ে নিয়েছে, আর এদিক দিয়ে লোকনাথও পরিয়ে নিয়েছে, আর জগন্নাথকেও পরিয়ে দিয়েছে। আর জগন্নাথটা আমার কতটা ছোট দেখো, অন্য ঠাকুরের থেকেও জগন্নাথের ঠাকুরের এটা ছোট অনেকটাই। আর এদিকে দেখো সব ঠাকুরগুলোকে নামিয়ে গয়নাগাটি পরিষ্কার করে লক্ষ্মী ঠাকুরকে গা মুছিয়ে দিচ্ছে, যেহেতু ঠান্ডা পড়েছে চান করাবে না বলে সাজিয়ে বসিয়ে দিল। এবার গোপাল ঠাকুরকেও দেখো রেডি করে দেবে। গোপাল ঠাকুরকেও চান করিয়ে অল্প জলে দিয়ে তারপরে সে মুছিয়ে দিচ্ছে। দেখো মুছিয়ে সাজিয়ে বসিয়ে দেবে। যেহেতু ঠান্ডা পড়েছে ওই জন্য সব ঠাকুরকে সোয়েটার পরিয়ে দিয়েছে। আর গণেশ ঠাকুরকেও দেখো রেডি করে বসিয়ে দেবে। এবার এক এক করে আবার এই ঠাকুরগুলোকে মালা পরাচ্ছে। দেখো লক্ষ্মী ঠাকুরকে মালা পরিয়ে দিল, এবারে গণেশ ঠাকুরকে পরিয়ে দিল, তারপরে দেখো গোপাল ঠাকুরকে পরিয়ে দেবে। দেখো গোপাল ঠাকুরকে মালা পরিয়ে দিল। গোপাল ঠাকুরকে মালা পরাবার পরে চলে গেল ঘট পাততে। যেহেতু আজকে বৃহস্পতিবার ঘট পাততে হয়, তাই ঘরটাও বসিয়ে দিল। এবার দেখো শিব ঠাকুরকেও চান করিয়ে রেডি করিয়ে দিয়েছে। এবার পুরো ঠাকুরটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত রকম ফুল, কত রকম কালার। যেহেতু ঠান্ডা পড়েছে বিভিন্ন ধরনের ফুল উঠেছে। আর তোমরা কিরম আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দেখো কিভাবে সাজিয়েছে।
ঠাকুরকে আজকে ভোগ দিল দেখো সন্দেশ। এক এক করে ঠাকুরকে ভোগ দিয়ে দিল। এখন আরতিটা করে নিল। আরতি করার পরে দেখো ঘন্টা বাজাবে। জানি লক্ষ্মী পুজো ঘন্টা বাজায় না, কিন্তু আমার অন্য অন্য ঠাকুর আছে, সেই ঠাকুরের জন্য ঘন্টা বাজাতে হয়। যেহেতু গণেশ ঠাকুর আছে, গোপাল ঠাকুর আছে, ঘন্টা বাজাতে লাগে, তাই ঘন্টাটাও বাজিয়ে দিল। পুজো শেষে চলে গেলাম আমি রান্নাতে। কি রান্না করলাম দেখো, ডিমের ঝোল, গরম গরম ভাত আর ছিমের তরকারি রান্না হলো আজকে। কাজকর্ম সেরে চলে গেলাম আমি বিকালে। বিকালে দেখো চা করে খেয়ে নিলাম। চা খাওয়ার পরে দেখো আমার ভাইয়ের ছেলে এসেছে, তাই ওকে কি খেতে দেবো, তাই কলা আর জয়নগরের ম খেতে দিলাম। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঘন্টাটা বাজিয়ে দিও। আর দেখো তোমাদের কাকুও খাচ্ছে, বিড়ালটা ঘুমিয়ে আছে, এখানে ওদের খেতে দিয়ে দিলাম আর আমি প্যাকেটটা ধরে বসে পড়লাম খেতে। দেখো আমিও খাচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে কি আসতে চলেছে, চলো টাটা।